যে সারা ত্রিপুরায় এনএসইউআই থেকে শুরু করে যুব কংগ্রেস এবং বিভিন্ন যেইভাবে আমি যেইভাবে লড়াই করেছি, এটা আমার বলার কিছু নেই। এখানের মধ্যে শুধু একটা গ্রুপিজম চলছে, আর ওই দুইটা আছে, এখানে কি আছে, ওই বর্মন এন্ড কোম্পানি, ওনারাই থাকবেন, আর কেউ থাকবেন না আজকে থেকে। এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি অমিত রক্ষিত দাদাকে, যিনি আমাকে সবসময় সহযোগিতা করেন রাজনীতিকের বাইরে। এখানে সুশান্তদা আছেন, সুশান্তদাও আমাকে ছোট ভাই, আমার আমার বড় ভাই আছে। আমি বলবো সুশান্তদা আমাকে যেভাবে আমাকে দায়িত্ব দেবে, আমি একজন কার্যকর্তা হয়ে আমি আগামী দিনে যুব মোর্চা হয়ে ছাত্রদের, যুবদের স্বার্থে যে কোনো জায়গায় যে কোনো সমস্যায় আমার কোনো পদ টদের দরকার নেই, আমি ছাত্রদের হয়ে যুবদের হয়ে আমি লড়াইয়ে কাজ করব, ঠিক আছে? আরেকটা কথা বলছি, কংগ্রেস আর সিপিএম আজকে থেকে দেখবে শুরু হয়ে গেছে সারা ত্রিপুরায়, স্তব্ধ হয়ে যাবে। ওনারাই থাকবেন, কমিউনিস্ট আর সিপিএম, সিপিএম আর এই যে এই যে কংগ্রেস, ওই সুদীপ বর্মন আর ওই আশিস শাহ, ওনারাই কংগ্রেস ভবনে বসে থাকবেন, আর কিছু জায়গায় যেতে পারবেন না। পোস্ট অফিস চৌমুহনী থেকে বেরিয়ে সিটিজেনরা আসতে পারবেন না, আপনাদের বলে দিচ্ছি। লোক নেই, কর্মী নেই, কিছু নেই, চারজন আর পাঁচজন বসে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ।
ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এই যে জয়েনিং প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হলো, সেখানে আমি যুব কংগ্রেসের প্রাক্তন একজন কার্যকর্তা ছিলাম। আপনারা যারা আমাকে জানেন তারা জেনে থাকবেন আমি আগেও এই ঘরানারই ছিলাম। আজকে এই দিনটা ত্রিপুরার ইতিহাসে কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেক ত্রিপুরাবাসী জানেন। আজকে তেসরা মার্চ, আজকের দিনে আজ থেকে ছ বছর আগে দু হাজার আঠারো সালে ত্রিপুরাবাসী মুক্তির আশা পেয়েছিলেন দীর্ঘ বাম অপশাসন থেকে। তাই ঘরে ফেরার জন্য আজকের থেকে ভালো দিন আমি আর খুঁজে পাইনি। আমি কংগ্রেসে ছিলাম। দু হাজার বাইশের টোয়েন্টি সেভেন্থ সেপ্টেম্বর আমি রেজিগনেশন দেই, কারণ যখন আমি জানতে পারি যে কংগ্রেস আর কংগ্রেস নেই, কংগ্রেস থেকে বামগ্রেস হতে যাচ্ছে, অর্থাৎ বামেদের সঙ্গে তাদের অ্যালায়েন্স হবে বিধানসভা নির্বাচনে, সেটা আমার কখনোই মেনে নেওয়ার মতো অবস্থা হয়নি। কারণ ছাত্র আন্দোলন থেকে যখন আমরা প্রথম রাজনীতিতে হাতে করি, আমরা বামেদের বিরুদ্ধে লড়েছি, লড়তে শিখিয়েছেন যারা, তারা যখন সেই বামেদের হাত ধরেছেন, সেটা আমাদের কোথাও রাজনৈতিক শিক্ষা আঘাত এসছে। তাই আমাদের মতো যারা বামেদের লড়াই সম্মুখীন হয়েছি, বামেদের সঙ্গে লড়াই করেছি প্রত্যক্ষ ময়দানে থেকে, তারা প্রত্যেকে ঘরে বসেছিলাম। আজ যখন লোকসভা নির্বাচন নির্ঘণ্ট সামনে এসছে, ত্রিপুরা থেকে দুটি পদ্ম ফুল রাষ্ট্রনেতা নরেন্দ্র মোদীজিকে উপহার দেওয়ার এই সংকল্প যাত্রায় আমরা প্রত্যেকে আজ সামিল হলাম। আমি আজকে আপনাদের সেই সাংবাদিক ভাই বন্ধুদের মধ্য থেকে আপনাদের মাধ্যমে আমাদের বাকি যারা সহসঙ্গী, সহযাত্রী, সহযোদ্ধারা রয়েছেন, প্রত্যেককে আহ্বান জানাবো, আসুন ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হন এবং এই উন্নয়নের যে যাত্রা, যে জোয়ার বইছে দেশ তথা রাজ্যে, এই সুশাসনে আপনারাও সামিল হন, আপনারাও সাক্ষী হন। ধন্যবাদ।